না না, সে তো তৃণমূল ভয় পাবে, তৃণমূল জানে না ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। তৃণমূল তো বিভিন্ন জায়গা থেকে 24-এর আগে যারা মুসলিম বাংলাদেশি ওপার থেকে এপারে এসেছে তাদের নাম ঢুকিয়েছে, সব তো ধরা পড়ে যাবে, সেই জন্যই
তাহলে কি নিউটনদের আড়াল করতে চাইছে আবার?
একদম নিউটন বাংলাদেশ থেকে আসা, পাকিস্তান থেকে আসা সমস্ত অবৈধ ভোটার যারা আর কি, তাদেরকে আড়াল করার চেষ্টা করছে তৃণমূল।
না, ল কলেজের ঘটনা, কসবা ল কলেজের ঘটনায় কলকাতা দুটি যে ল কলেজ আছে সেইখানে দেখা যাচ্ছে যে কিছু প্রাক্তনীদের প্রবেশের ক্ষেত্রে, ল কলেজে প্রবেশের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আরোপ করছে হঠাৎ করে।
দেখুন, এই বিধিনিষেধ তো শুধু ল কলেজে হওয়া উচিত না, হলে সব কলেজে হওয়া উচিত। বিধিনিষেধ তো থাকা উচিত। আমি পাশ করে গেছি একটা কলেজ থেকে, আমি সেই কলেজে কোনো প্রয়োজনে যেতেই পারি, কিন্তু আমি প্রতিদিন সেই কলেজে যেতে পারি না, সেই যাওয়ার এখতিয়ার নেই। আমরাও তো কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি। আমি কলেজ থেকে বেরিয়ে আসার পর পাঁচবারও ঢুকিনি। স্বাভাবিকভাবে যদি জনপ্রতিনিধি হওয়ার পর আমন্ত্রণ পেলে ঢোকা যায়, নচেত তো যখন আমি স্টুডেন্ট লাইফে ছিলাম বা চাকরিজীবী ছিলাম তখন তো আমি কোনো কলেজে ঢোকার প্রয়োজন বোধ করিনি। কেন প্রয়োজন পড়বে?
শেষ প্রশ্ন দাদা, নিউ মেরারি পোস্ট যেটা হয়েছিল সেটা সিবিআই হাইকোর্টে জানিয়েছেন সেই পদে চাকরি দেওয়ার নামে বিপুল পরিমাণে আর্থিক লেনদেন হয়েছে, এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
না না, সে তো আর এ তো ওপেন সিক্রেট। আর্থিক নয়, মানে আর্থিক লেনদেন হয়েছে, আর্থিক নয়ছয় হয়েছে এবং সেই টাকা তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে গেছে এবং সর্বোচ্চ স্তর পর্যন্ত গেছে। সেই টাকা ভোটে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে সিংহাসনে বসে আছেন 21-এর ভোটে জিতে, সেই সিংহাসনের ভোট চাকরি প্রার্থীদের টাকাই, অর্থাৎ চুরির টাকায় সেই লড়া ভোট।
BJP রাজ্য সভাপতি নির্বাচন আমাদের আগামীকাল, কীভাবে দেখবেন?
আজকেই আপনারা দেখতে পাবেন নমিনেশন ফাইল হবে, তাহলেই সব বুঝতে পারবেন।
Thank you.